গত শনিবার হাতির ওপরে অমানবিক অত্যাচারের ভিডিও ভাইরাল হওয়ার বেশ কিছু ঘন্টা কাটতে না কাটতেই জেসিবি সহ চালককে আটক করল মালবাজার থানার পুলিশ। শনিবার জঙ্গল থেকে লোকালয়ে খাবারের সন্ধানে বেরিয়ে আসে একটি দল ছুট পূর্ণবয়স্ক দাতাল হাতি। আর সেই দাতালকে দেখে ক্রমাগত উত্তক্ত করতে থাকেন এলাকার বেশ কিছু যুবক। কখনো হাতির লেজ ধরে খেলা, তো আবার কখনো বা হাতিটিকে দেখে জেসিবির সামনের বাকেটটি ক্রমাগত ওঠানামা করিয়ে যেন হাতিটিকে যুদ্ধে আহ্বান জানানো হয়েছে। কিন্তু এসব ভিডিও মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ায় পরিবেশ প্রেমীদের একাংশ ক্ষোভ প্রকাশ করেছেন এবং লিখিত অভিযোগ জানানো হয় মালবাজার থানা সহ রেঞ্জ অফিসে। এবং সেই অভিযোগের ভিত্তিতে জেসিবি চালক ও জেসিবিকে চিহ্নিত করে রবিবার সন্ধ্যায় আটক করা হয় ওই জেসিবি সহ চালককে।